হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার সবথেকে পছন্দের একটা ভিডিও শেয়ার করব। তো অনেক দিনের একটা ইচ্ছা ছিল আমার, ছোট্ট একটা স্বপ্ন বলতে পারেন, সেই স্বপ্নটাই আজকে পূরণ করলাম আমি। অনেক দিন ধরে এই পার্সেলটা আমি দারাজে অর্ডার দিব দিব ভাবছিলাম, তো দারাজে ঢুকে ঢুকে দেখেই বের হয়ে যায়, আর অর্ডার দিচ্ছিলাম না। তো ফাইনালি দুই দিন আগে আমি এটা অর্ডার দেই, তো আজকে হাতে চলে আসছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই পার্সেলটি আমি অর্ডার দিতে পেরে খুব খুশি ছিলাম, তাই ভাবলাম আমার এই ছোট্ট খুশির মুহূর্তটি আপনাদের সাথে শেয়ার করি। চলুন পার্সেলগুলি আনপ্যাক করি, দেখি কি কি আসছে আর কি অর্ডার দিলাম, আর সব কিছু ঠিকঠাক মতো আসছে কি না। কারণ অনেক সময় দারাজ থেকে প্রোডাক্ট আনলে ভাঙ্গা বের হয়, নষ্ট হয়ে যায় অনেক সময়। তো এই তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো প্রোডাক্টই একদম ভালো ছিল, একটাও নষ্ট হয়নি। তো এগুলাই আমি অর্ডার দিছি। আর এই ওয়ালবোর্ডগুলো দেখতেও খুব সুন্দর, আর ওয়ালে লাগানোর পরে তো আরও সুন্দর লাগে। আর এই আরবি লেখার যে ওয়ালবোর্ডগুলো এখানে নয় পিস ছিল, তো নয় পিসই খুবই সুন্দর। তো আমি এখন দেখে নিচ্ছিলাম খুব ভালো মতো, মাশাআল্লাহ লেখাগুলি এত সুন্দর লাগছিল। আর এই দুইটা ওয়ালবোর্ড আমি মনে করছিলাম আরেকটু বড় হবে, এই দুইটা একদমই ছোট। তো এই দুইটা আমার খুবই ভালো লাগছিল, সেই জন্য অর্ডার দিলাম। আমি ভাবছি আরেকটু বড় হলে ভালো হতো। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক মতো হাতে পৌঁছাইছে, সেটাতেই আমি খুশি ছিলাম। তো এই তো দেখুন আমি সবগুলো একটু সাজিয়ে নিলাম, তারপরে আমি ওয়ালে লাগিয়ে দিব। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? এই যে দেখুন আমি ওয়ালেও লাগিয়ে দিলাম। আমি তো হাতে পেয়ে একদম খুশিতে মনটা ভরে গেছিলো। এই তো ওয়ালে লাগানোর পর এটা তো আপনাদের সাথে এটাও একটু শেয়ার করলাম। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর ওয়ালে লাগানোর পরে কেমন লাগছে। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।